আজকে আমরা মাধ্যমিকের বাংলার গল্প ও কবিতাগুলি থেকে যে গুরুত্বপূর্ণ 3 ও 5 নম্বরের প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলি এই বছর ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাংলার যে গল্প কবিতা ছাড়াও যে প্রবন্ধ রয়েছে, নাটক রয়েছে, সমস্ত বিষয় থেকে 3 ও 5 নম্বর প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে জ্ঞানচক্ষু। এখান থেকে যে রচনাধর্মী প্রশ্নগুলি রয়েছে, প্রথম প্রশ্ন রয়েছে, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিভাবে তপনের প্রথম জ্ঞানচক্ষু খুলেছিল, তার সত্যিকারের জ্ঞানচক্ষু খুলেছিল কিভাবে? তারপরে 2 নম্বর রয়েছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক বিষয়টি কি তা ব্যাখ্যা করো। এক্ষেত্রে বক্তার আশাবাদ কীভাবে ধরা পড়েছে তা লেখো। 3 নম্বর রয়েছে, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, তার বলতে কাকে বোঝানো হয়েছে, আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে, সেটি কী কারণে বক্তার কাছে সবচেয়ে দুঃখের দিন। এরপরে রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন। এখান থেকে প্রথমে রয়েছে, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, সারা বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ কি? 2 নম্বর রয়েছে, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হবার কথা কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? 3 নম্বর রয়েছে, নিজের পাকা হাতের কলমে, কার পাকা হাত, পাকা হাতের কলমে তিনি কি করেছিলেন? 4 নম্বর রয়েছে, গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে, তার এরূপ সংকল্পের কারণ কি? আর 5 নম্বর রয়েছে, তার চেয়ে দুঃখের কিছুই নেই, তার থেকে অপমানের, কে কোন ঘটনায় কেন এই সিদ্ধান্তে পৌঁছেছিল। এরপরে রয়েছে বহুরূপী। এই বহুরূপী থেকে প্রথম প্রশ্ন রয়েছে, বহুরূপী গল্পে হরিদা বহুরূপী হিসাবে কতখানি সফল ছিলেন তা তার ছদ্মবেশ বিশ্লেষণ করে আলোচনা করো। 2 নম্বর রয়েছে, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী ছদ্মবেশে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। 3 নম্বর রয়েছে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? এরপরে রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন। এখান থেকে প্রথমে রয়েছে, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে? 2 নম্বর রয়েছে, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেল হরিদা, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন? 3 নম্বর রয়েছে, বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, কাকে কাশীনাথ ধমক দিয়েছিল, ধমক দেওয়ার কারণ কি? 4 নম্বর রয়েছে, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন আর তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন? 5 নম্বর রয়েছে, এবার মারিত হাতি লুটিত ভাঙার, কে কথা এ কথা কে কাকে বলেছে, এমন মন্তব্যের কারণ কি? 6 নম্বর রয়েছে, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে কেন একথা বলা হয়েছে? এরপরে রয়েছে পথের দাবি। এখান থেকে যে রচনাধর্মী প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে পথের দাবি রচনাংশ অবলম্বনে অপূর্ব চরিত্রটি বর্ণনা করো। 2 নম্বর রয়েছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শোক 16 আনায় বজায় আছে, বাবুটি কে, তার সাজসজ্জার পরিচয় দাও। 3 নম্বর রয়েছে, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বক্তাকে কোন কথা বলার দুঃখ আছে। এরপরে রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন। প্রথমে রয়েছে, বুড়ো মানুষের কথাটা শোনো, প্রসঙ্গ সহ উক্তিটির ব্যাখ্যা লেখো। 2 নম্বর রয়েছে খ্রিস্টান মেয়েটির কৃপায় টাকা কড়ি ছাড়া আর সমস্ত কিছু বাঁচিয়ে আছে, মেয়েটি কীভাবে সব বাঁচিয়ে আছে। 3 নম্বর রয়েছে কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, বক্তাকে এদের কাজ বলতে কাদের কথা বলা হয়েছে এবং কেন। 4 নম্বর রয়েছে বাবি একদিন এর চাকরি করে দিয়েছিল, বক্তাকে কার বাবা কাকে চাকরি করে দিয়েছিলেন। 5 নম্বর রয়েছে মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজে যেন মাটির সঙ্গে মিশে যায়, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো অনেকগুলো কিন্তু টাইপিং মিস্টেক হয়েছে, আমি কিন্তু সঠিকভাবে উচ্চারণ করে তোমাদের বলে দিচ্ছি। তারপরে রয়েছে অসুখী একজন। এখান থেকে যে রচনাধর্মী প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে সেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কীভাবে হলো লেখো। 2 নম্বর রয়েছে আর সেই মেয়েটির অপেক্ষায়, অপেক্ষারত সেই মেয়েটির মধ্য দিয়ে কবির স্বদেশপ্রেম তথা মানবপ্রেমের যে শাশ্বত রূপ তুলে ধরেছে তা আলোচনা করো। এরপরে রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন। ব্যাখ্যাভিত্তিক প্রশ্নের মধ্যে প্রথমে রয়েছে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি। 2 নম্বর রয়েছে শিশু আর বাড়িরা খুন হলো, শিশু ও বাড়িরা বলতে কি বোঝানো হয়েছে, তারা কেন খুন হলো। 3 নম্বর রয়েছে সব চূর্ণহর্ণ হয়ে গেল, কি চূর্ণহর্ণ হয়ে গেল, কেন চূর্ণহর্ণ হয়ে গেল। তারপরে রয়েছে সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটি কেন অপেক্ষায় ছিল, তার অপেক্ষার কি অবসান ঘটবে বলে তোমার মনে হয়। তারপরে রয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকি। এখান থেকে যে রচনাধর্মী প্রশ্ন রয়েছে, প্রথমে রয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবির সমাজ চেতনার পরিচয় দাও বা বিষয়বস্তু লেখো। 2 নম্বর রয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবি কাদের বেঁধে বেঁধে থাকতে বলেছে, কবি কেন বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা বোধ করেন। তারপরে রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন, প্রথমে রয়েছে আমাদের ইতিহাস নেই, কে কেন কথা বলেছেন। 2 নম্বর রয়েছে আমাদের মাথায় বোমারু, বোমারু বলতে কী বোঝানো হয়েছে, আমাদের মাথায় বোমারু কেন। এরপরে রয়েছে আফ্রিকা। আফ্রিকা থেকে যে রচনাধর্মী প্রশ্নগুলো রয়েছে, প্রথমে রয়েছে হায় ছায়াবিদ্যা, ছায়াবিদ্যা বলার কারণ কি, তার সম্পর্কেও কি বলেছেন তার সংক্ষেপে লেখো। 2 নম্বর রয়েছে এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কথাটি কী অর্থে ব্যবহৃত হয়েছে, যুগান্তরের কবিকে কোথায় দাঁড়াতে অনুরোধ করা হয়েছে, তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন। 3 নম্বর রয়েছে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন, প্রথমে রয়েছে মন্ত্র জাগাচ্ছিল, কে কার মধ্যে এই মন্ত্র জাগাচ্ছিল, এই মন্তব্যের বা এই মন্ত্রের তাৎপর্য কী, এই মন্ত্রের তাৎপর্য কী। তারপরে রয়েছে হায় ছায়াবিদ্যা, ছায়াবিদ্যা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কী বলেছেন। তারপরে রয়েছে নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, এই উক্তির কারণ কি? এরপরে রয়েছে অভিষেক। এই অভিষেক থেকে যে রচনাধর্মী প্রশ্ন রয়েছে, প্রথমে রয়েছে অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিৎ চরিত্রের পরিচয় দাও। 2 নম্বর রয়েছে অভিষেক কবিতায় কার কোন পদে অভিষেক হয়েছিল, কেন তার এই অভিষেক। 3 নম্বর রয়েছে নামি পুত্র পিতার চরণে করজোর কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। এরপর রয়েছে ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন। প্রথমে রয়েছে আর একবার পিতদেহ আজ্ঞা মোরে, কোন আদেশের কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। তারপরে রয়েছে জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? তারপরে রয়েছে ধিক মোরে, মোরে বলতে কাকে বোঝানো হয়েছে, কেন তিনি নিজেকে ধিক্কার জানিয়েছেন। এরপর রয়েছে এ মায়া পিত বুঝিতে না পারি, কোন মায়া কে কেন বুঝতে পারছে না। তারপর রয়েছে হাই বিধি বাম মমপতি, বক্তাকে তিনি এমন কথা কেন বলেছেন। তারপর রয়েছে তুমি রাক্ষসকুল ভরসা, তাকে রাক্ষসকুল ভরসা বলা হয়েছে কেন। এরপরে রয়েছে প্রহ্লাস। এখান থেকে যে রচনাধর্মী প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে প্রহ্লাস কবিতায় সমকালীন ভারতবর্ষের পটভূমিকার ছবি নজরুল ইসলামের যে প্রতিবাদ ধ্বনিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। আর 2 নম্বর রয়েছে প্রহ্লাস কবিতায় উৎস নির্ণয় করো, কারা কেন প্রহ্লাসে মেতে উঠেছে তা নিজের ভাষায় লেখো। তারপর রয়েছে প্রবন্ধ থেকে হারিয়ে যাওয়া কালি কলম। এখান থেকে যে রচনাধর্মী প্রশ্নগুলি রয়েছে, 1 নম্বর রয়েছে আমরা কালিও তৈরি করতাম নিজেরা, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। 2 নম্বর রয়েছে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, ফাউন্টেন কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। তারপরে রয়েছে ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, ফাউন্টেন পেনের জন্মের ইতিহাস লেখো। তারপরে রয়েছে কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো। এরপরে রয়েছে নাটক সিরাজউদ্দৌলা। এখান থেকে প্রথমে রয়েছে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে রয়েছে সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্রটি আলোচনা করো, যে বৈশিষ্ট্যগুলি রয়েছে তার। তারপরে রয়েছে মুন্সিজি এই পত্রের মর্ম সর্ব ভাষকদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল। তারপরে রয়েছে তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তাকে তার এই লজ্জার কারণ কি। 5 নম্বর রয়েছে বাংলার এই দুদিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুদিনের জন্য তার এই আবেদন। তারপরে রয়েছে আছে শুধু প্রতিহিংসা, বক্তব্যটির সপক্ষে এই প্রতিহিংসা স্বরূপ নিজের ভাষায় আলোচনা করো। তো এই ছিল মাধ্যমিকের বাংলার গল্প, নাটক, প্রবন্ধ, কবিতাগুলি থেকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন।